প্রবলেম হচ্ছে সৌদি আরব কেন কিছু বলে না ফিলিস্তিনের যুদ্ধে তো সৌদি আরব বললে কি হবে সৌদি আরব কি পৃথিবীর কত নম্বর শক্তিধর দেশ ইসরায়েল পৃথিবীর চতুর্থ লার্জ আহ শক্তিধর মানে অস্ত্র শস্ত্র শক্তিধর পৃথিবীর চার নম্বর লার্জ রাইট তো সৌদি আরব কত নম্বর সৌদি আরব যদি এখন ইসরায়েলের বিরুদ্ধে কথা বলে কি লাভ হবে সৌদি আরব কি কি করতে পারবে সৌদি আরব আলাকসা মানে ফিলিস্তিন কি আলাকসা নাই সৌদি আরবে মক্কা আর মদিনাস রাইট তো ফিলিস্তিনে তো আল আছে গত পঁচাত্তর বছর থেকে ফিলিস্তিনিরা নির্যাতিত নিজ ভূখণ্ডে নিজেরা বন্দী নিজ ভূখণ্ডে নিজেরা নিজেরা নিপীড়িত নির্যাতিত রাইট বাকি মুসলিম দেশ কি করছে ফিলিস্তিনের জন্য বাকি মুসলিম দেশ কি করছে কি করছে বাকি মুসলিম দেশ ফিলিস্তিনের জন্য কিছু তো করে নাই তাহলে সৌদি আরব যদি কিছু বলে এখন ইসরায়েলের সাথে লেগে যায় বাকি মুসলিম দেশ সৌদি আরবের জন্য কি করবে কাতার কুয়েত আম্মান কোন একটা দেশ লেগে গেল সৌদি আরব মানে ইসরায়েলের সাথে হ্যাঁ ঠিক আছে আমেরিকা থেকে রণতরি পাঠাইছে দুইটা কারণ ওলারা বলছে যে আমরা ইসরায়েল কে সঙ্গে আছি হম সমুদ্র পথে দ্বিতীয় রণতরী পাঠাই দিছে ওরা ওরা বলছে যে আমরা ইসরায়েলের সঙ্গে আছি সঙ্গে আছি বলে রণতরি পাঠাইছে পঁচাত্তর বছর থেকে ইরান বলে কি বলে ইসরায়েল ফেলিস্তিনের সঙ্গে আছে কিছু দেখিনি আমরা তুরস্ক পঁচাত্তর বছর থেকে বলে আমরা ফেলিস্তিনিদের সঙ্গে আছি বলতেছে যে আমরা ফেলিস্তিনিদের সঙ্গে আছি কিন্তু ফেলিস্তিনিরা তুরস্কে ঢুকতে পারবে না আমরা অনুভূতি দিব ওকে গুড আচ্ছা এখন আমি যেটা বলতে চাচ্ছিলাম আমাদের বাংলাদেশে অনেক মানুষ নিজে আমি নিজেও চিন্তা করি কিন্তু সৌদি আরব কেন কিছু বলে না সৌদি আরব কি আমি রাইট নাও আমি নিজেকে নিজে প্রশ্ন করছি সৌদি আমি এগ্রি করি সৌদি আরব বাংলাদেশ থেকে পাওয়ারফুল সৌদি আরব মেবি ইন্দোনেশিয়া থেকে আমি জানি আমি আমি জানি বাংলাদেশ থেকে সৌদি আরব অনেক শক্তি রাখে বর্তমান ফিলিস্তিন আজকের দিনে থেকে সৌদি আরব অনেক বেশি সমর্থ রাখে গুড বাট ফিলিস্তিনের যদি সৌদি সৌদি আরব বলে যে আমি সঙ্গে কি করবে আরব কত ক্ষমতা আছে আপনি মনে করছেন সৌদি আরব যদি বলে যে আমি ফিলিস্তিনের সঙ্গে আছি বাংলাদেশ ইন্দোনেশিয়া মালয়েশিয়া কাতার কুয়েত রহমান ইরান ইরাক তুর্কি আফগানিস্তান পাকিস্তান এই সব মুসলিম অধ্যুষিত এলাকার সবাই বলবো যে হ্যাঁ সৌদি আরবের সাথে যে আমরা যুদ্ধ করবো কেন ফর হোয়াট রিজন ফর হোয়াট রিজন সৌদি আরব যদি ইসরায়েলের সাথে লাগে সৌদি আরব যদি আমেরিকার সাথে লাগে আপনি কেন এটা আশা করেন যে সারা পৃথিবীর মুসলিমরা সৌদি আরবের পক্ষ নেবে তো পক্ষ তো ফিলিস্তিনের নিচ্ছে বাংলাদেশের রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে আমেরিকার রাস্তাঘাট বন্ধ করে মিছিল মিটিং হচ্ছে সারা পৃথিবীতে মিছিল মিটিং হচ্ছে পক্ষ বাট আমেরিকা যখন পক্ষ নেই তখন আমেরিকা রণতরী পাঠায় আমেরিকা ব্রিটেন ফ্রান্স যখন ইউক্রেনের পক্ষ নেয় তখন যুদ্ধ জাহাজ পাঠায় সেনা ট্রেনিং করার জন্য সাধারণ মানুষকে যুদ্ধ বানানোর জন্য ট্রেনিং করার জন্য ট্রেনিং সেশন রাখে ট্রেনিং করা এটা হচ্ছে তাদের হেল্প রাইট তাদের গভর্নমেন্ট হেল্প করে তাদের গভর্নমেন্ট হেল্প করে আপনার কাছে কেন মনে হয় যে সৌদি আরব যদি আজকে ইসরায়েলের সাথে লেগে যায় তাহলে সারা পৃথিবীর সব মুসলমান রাষ্ট্র যা সৌদি আরবের পক্ষ নিয়ে সৈন্য মোতায়েন করে সৌদি আরবের সঙ্গে লড়াই করবে কেন এটা মনে হয় তাহলে আল কি দোষ করছে ফিলিস্তিন কি দোষ করছে ফিলিস্তিনি কি আলাকসা নাই ফিলিস্তিনি কি আলাকসা নাই না কোন দেশের মুসলিম সরকার তো ফিলিস্তিনি সরকারের সাথে বলতেছে না যে ফিলিস্তিনি আলাক্সা আছে ফিলিস্তিনে আকসা আছে সমস্ত মুসলিম দেশের সরকার তো ফিলিস্তিনি সরকারের বলতেছে না যে তোমার দেশে আলাক্সা আছে আমরা সবাই তোমার সাথে যাই লড়ব